গোটা বিশ্বের মতোই ক্রিসমাস উৎসবে মেতেছে বাংলা। সমুদ্র সৈকতেও জনজোয়ার এসে আছড়ে পড়ল। দীঘা মন্দারমণি সমুদ্র সৈকতে সাধারণ মানুষের বিপুল ভিড়। হোটেলগুলিতে তিল ধারণের জায়গা নেই। আবহাওয়া যথেষ্ট অনুকূল থাকায় দীঘায় পর্যটকের ঢল নামল। বছর শেষে দীঘাতে উৎসবের আয়োজনও করা হয়েছে। সব দিক থেকে বলতেই হয়, সমুদ্র উপকূল এখন সম্পূর্ণ উৎসবের মেজাজে। বড়দিনের ছুটি মানেই পর্যটকদের অন্যতম পছন্দের জায়গা সমুদ্র উপকূল। দীঘা, শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি সমুদ্র সৈকতে এবারেও রেকর্ড সংখ্যক ভিড়। বড়দিনকে কেন্দ্র করে সেজে উঠেছে গোটা সৈকত নগরী। সেই সঙ্গে ছুটির আনন্দে অনেকেই ঝাউবনে পিকনিকের আনন্দেও মেতে উঠেছেন।
খুব ভালো ওয়েদারটা এখানকার, মানে লোকজনও খুব ভালো। আর এখানকার লোকজন খুবই ভালো, আর এখানে ভালো এনজয়মেন্ট ভালোই হচ্ছে এখানে।
কেমন ভিড় দেখছেন আজকে?
ভিড়, লোকের ঢল এখানে আছেই ভালো, মানে খুবই, মানে বাসরে খুব একটু কম আছে বাস ফাস। ভালোই লাগছে।
শনিবার থেকেই ভিড় জমতে শুরু করেছে পর্যটকদের। দেদার খাওয়া দাওয়া, সেলফি, আড্ডা, সেই সঙ্গেই সমুদ্র স্নান। ক্রিসমাস উপলক্ষে প্রত্যেক বছর নানা রকমের অনুষ্ঠান চলে সৈকত শহরে, যা বড়দিনে দীঘার বিশেষ আকর্ষণ।
আজকে দীঘায় এসে কেমন আনন্দ করছো 25শে ডিসেম্বর?
ভালো।
ভালো। কি কি দেখলে আজকে দীঘায়?
সমুদ্র। অনেক ভালো লেগেছে।
হুম হুম
জায়গার নাম তো জানি না, লাল কাঁকড়ার বিচ দেখলাম।
আচ্ছা, আজকে থাকবে? আজকে ঘুরবে আরো কত জায়গা?
না, আজকে বেরিয়ে যাবো।
আজকে কেমন ভিড় দেখছো, দীঘা কেমন লাগছে দেখতে?
ভালো, ভিড় অনেক ভিড়।
আচ্ছা, তোমার নাম?
মল্লিকা চক্রবর্তী।
কোন ক্লাসে পড়ো?
5।
এবারও কয়েক লক্ষ মানুষের সমাগম ঘটেছে দীঘার সৈকতে। প্রশাসন সূত্রে অন্তত এমনটাই খবর। এই ভিড়কে কেন্দ্র করে জেলা প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা করা হয়েছে জোরদার। পাশাপাশি বাড়তি পুলিশ নিয়োগ করা হয়েছে। সাদা পোশাকের পুলিশও মোতায়েন করা হয়েছে। মহিলা পুলিশের বাহিনীকে নজরদারিতে নামানো হয়েছে বিশেষভাবে। সমুদ্র স্নানের বিচগুলিতে নিরাপত্তা জোরদার হয়েছে। ওয়াচ টাওয়ার থেকে চলছে ঘোর নজরদারি। একই সঙ্গে নুলিয়াদেরও সজাগ থাকতে বলা হয়েছে। সমুদ্র স্নানে নেমে যাতে কোনো রকমভাবে অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য চলছে নজরদারি। একদিকে উইকেন্ড, অন্যদিকে বড়দিনের ছুটির আনন্দের মেজাজ, সব মিলিয়ে জমজমাট সৈকত সুন্দরী দীঘা। Bureau report, Oneindia Bangla.